যাদের যাকাত নিসাব পরিমাণ সম্পদ যাদের জমা হয়েছে, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আপনারা অবশ্যই হিসাব করে যাকাত দিয়ে দিবেন। এবং শুধু যাকাত ফরজ হলে দিবেন এমন না, আপনার কাছে সামর্থ্য থাকলে যারা এতিম, গরিব, গুরাবা, আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় যারা এরকম দুর্বল যারা আছে, তাদেরকে মাহ রমজান মুবারক এর চাঁদ উদিত হওয়ার আগে তাদের জন্য সাহারি ইফতারের সামগ্রী যদি আপনার দ্বারা সম্ভব হয়, যতটুকু আপনি পারেন, এমনকি অন্তত ইফতার করার জন্য এক গ্লাস শরবতের জন্য এক কেজি চিনি, এক কেজি চিরা, এই ধরনের যে অন্তত হালকা হালকা জিনিসগুলো, যদি কিছু খেজুর, এই ধরনের ইফতারের সামগ্রী আপনি গরিবকে যদি দিতে পারেন, তারা ইফতার করে যে সারাদিন রোজা রেখে যে সওয়াব তারা পাবে, আপনার যে দেওয়া ইফতারি করে তারা ইফতার করবে, তারা ইফতার ভাঙার সাথে সাথে, ইফতার করার সাথে সাথে সেই রমজানের রোজা তাদের আমলে যেভাবে সওয়াব হবে, আপনি ইফতার করানোর কারণে আপনার কাছেও সেরকম একটা রোজার সওয়াব আপনার আমলনামা আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। অত্যন্ত সওয়াব, অত্যন্ত সওয়াব। আমরা শুধু নিজেরা খেতে চাই। আমাদের বর্তমান যে অবস্থা, যদি সত্যিকার অর্থে আমরা যদি জনদরদি হতে না পারি, মুসলমান মুসলমানের জন্য যদি দরদ না থাকে, সে তো মুসলমান হবে না, সে নামকে অবস্থা মুসলমান হবে, প্রকৃতপক্ষে মুসলমান হবে না। মানুষের মুসলমান এক মুসলমানের সম্পর্ক কিরকম? একটা শরীরের বডির মধ্যে আপনার অঙ্গ প্রত্যঙ্গ যে একটার সাথে আরেকটার যে সম্পর্ক, সেরকম মুমিন একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের সম্পর্ক এমন। আপনার সাধারণ নখ আপনি কাটতেছেন, হঠাৎ করে যদি একটু বেশ কম হয়, এই ব্যথাটা আপনার মাথা ধরে যায়। অর্থাৎ একমাত্র কোনা একটু নখের ব্যথা যদি আপনাকে শরীর ব্যথিত করে, তাহলে মুমিন মুসলমান তাকে বলা হয় যে অন্য মুমিনের কষ্টে তাকে কষ্ট পেতে হবে, অন্য মুমিনের আঘাতে তাকে ব্যথিত হতে হবে, অন্য মুমিনের জন্য তাকে দরদ থাকতে হবে। যদি অন্য মুমিন কষ্টে আপনি খুশি হন, আপনি নিজে বুঝতে পারবেন আপনার ইমানের ঘাটতি আছে, আপনি পরিপূর্ণ ইমানদার নয়। যদি সত্যিকার অর্থে আপনি ইমানদার হন, তাহলে অপর মুসলমান ভাইয়ের জন্য আপনার দরদ থাকতে হবে।